9:30।
কোন জেলা থেকে আসছেন আপনারা?
টাঙ্গাইল জেলা।
আসসালামু আলাইকুম। আমরা সিলেট জেলার জৈন্তাপুর থানা থেকে আসছি। আমরা প্রথম ধাপে আসি নাই, দ্বিতীয় ধাপে আসছি। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় ধাপে আইসা দেখতেছি যে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, মানুষের তেমন একটা যানজট নাই। দুই ধাপে হওয়ার কারণে আমরাও সুস্থ মতে সুন্দর মতে সব কিছু করতে পারতেছি। আর এটাই বোধহয় আমাদের জন্য, আমরা যারা আসছি আমাদের জন্য সুন্দর একটা সুযোগ হয়েছে যে আমরা কোনো ধরনের যানজট বা ঝামেলার মধ্যে পড়ি নাই। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে সব কিছু করতে পারতেছি।
দেখছেন যে ৫৮তম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, সেই প্রথম পর্বের পর কিন্তু প্রথম পর্বের যে দ্বিতীয় ধাপ, সেই দ্বিতীয় ধাপটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং ২২টি জেলার মুসল্লিরা কিন্তু এই দ্বিতীয় ধাপে অংশ নিয়েছেন। গতকাল রাত থেকেই কিন্তু ইজতেমা ময়দানে মুসল্লিরা আসতে শুরু করেন এবং তাদের যে সারাদিনের যে জৌরত ছিল, বিশেষ করে দুপুরে যে খাওয়ার যে জৌরতটা থাকে, সেই জৌরতে কিন্তু মুসল্লিরা এখন রান্না বাড়ার কাজে ব্যস্ত রয়েছেন এবং খাওয়া দাওয়া শেষে কিন্তু শুরায়ে নিজামের যে মিডিয়া সমন্বয়ক রয়েছে তিনি যেমনটি জানিয়েছেন, এই খাওয়া দাওয়া শেষে কিন্তু তাদের নামাজ হবে এবং নামাজের পরে কিন্তু বয়ান শুরু হবে। সকাল থেকে আমরা দেখেছি খিত্তায় খিত্তায় যে মোজাকারের কাজ, অর্থাৎ এই যে ৩ দিন কীভাবে, এই ৩ দিন কীভাবে সফল করবেন সেই বিষয়ে কিন্তু খিত্তায় খিত্তায় একে অপরের সাথে আলোচনা হয়েছে এবং দিনই কাজ কিভাবে তারা সফল করবেন, ফেতনার থেকে কিভাবে বিরত থাকবেন, কিভাবে মানুষকে সহযোগিতা করবেন এবং এই যে আল্লাহ পাকের কে রাজি খুশি করানোর জন্য ইসলামকে কিভাবে প্রচার করবেন মানুষের মাঝে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু সকালে প্রতিটি খিত্তায় খিত্তায় আলোচনা হয়েছে। আপনারা জানেন গত ৩১শে জানুয়ারি কিন্তু এই ৫৮তম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, সেই প্রথম পর্বটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু একদিন আগে ৩০শে জানুয়ারি বাদ মাগরিব কিন্তু প্রথম পর্বের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হয়ে যায় এবং এরপরে আমরা দেখেছি যে ৩ দিন পরে গতকাল রবিবার সকাল ৯টা ১২ মিনিটে কিন্তু এই প্রথম পর্বের যে আখেরি মোনাজাত সেটি অনুষ্ঠিত হয়। কাকরাইল মসজিদের যে পেশ ইমাম রয়েছে মাওলানা জুবায়ের সাহেব, তিনি কিন্তু এই যে প্রথম পর্বের যে আখেরি মোনাজাত, সেই আখেরি মোনাজাতটি পরিচালনা করে এবং ৪২টি জেলার কিন্তু প্রায় ৩০ লক্ষ মুসল্লি কিন্তু এই প্রথম পর্বের যে আখেরি মোনাজাত, সেই মোনাজাতে অংশ নিয়েছিলেন। এবং গতকাল রাত থেকে আমরা দেখেছি এই দ্বিতীয় ধাপের যে ইজতেমা, সেই দ্বিতীয় ধাপের ইজতেমায় অংশ নিতে কিন্তু গতকাল রাত থেকে ২২টি জেলার মুসল্লিরা কিন্তু এই টঙ্গীর তুরাগ তীরে কিন্তু ইজতেমা ময়দানে প্রবেশ করেন এবং তারা খিত্তায় খিত্তায় অবস্থান নিয়েছেন। সকাল থেকে প্রতিটি খিত্তায় মোজাকার হয়েছে, অর্থাৎ এক মুসল্লি আরেক মুসল্লির সাথে আলোচনা হয়েছে এই ৩টি দিন কিভাবে তারা অতিবাহিত করবেন, কিভাবে আল্লাহকে রাজি খুশি করাবেন, দিনের কাজ কিভাবে করবেন, দিনের মেহনত কিভাবে করবেন, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। আমরা যদি একজনের সাথে একটু কথা বলতে চাই, কোথা থেকে এসেছেন এবং কি পরিস্থিতি দেখছেন?
আমি সিরাজগঞ্জ জেলায় থেকে এসেছি। খুব পরিস্থিতি ভালোই দেখছি। মানুষ, সমস্ত মানুষ আল্লাহ ভীতু হয়ে গেছে। আল্লাহর নৈকট্য লাভ করার জন্য এই টঙ্গীর ময়দানে আসছে আর কি। তো মানুষের আশা আকাঙ্ক্ষা যে কি করে আল্লাহ আল্লাহ রাসুলকে খুশি করা যায়, এই জন্য মানুষ অগ্রসর হয়েছে বিশ্ব ইজতেমায় আর কি। তো আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ
রাস্তাটা একটু ছেড়ে দাঁড়াই ভাই, প্লিজ, মানুষের ভোগান্তি না করি।
তাআলা যেন আমাদের উপরে রাজি খুশি হয়ে যান, আমরা সবাই যেন জান্নাতি হয়ে যাই।
যদি তাদের ওসিলা যদি একটু হেদায়েত পাই, অনেক হেদায়েতের বয়ান হয় এখানে। তো আল্লাহ তাআলা যদি এই ওসিলা যদি আমাদেরকে হেদায়েত দেয়, নিজের দিনের ইসলাহ, মনের ইসলাহ হতে আরও অনেক কারণ আছে যে এখানে অনেক হেদায়েতের বয়ান হয়।